আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথিত আছে, আল্লাহ তাআলার রহমত এত বিশাল, এত সীমাহীন যে পৃথিবীর সব ভালোবাসা, মমতা ও করুণা মিলিয়েও তার তুলনা হয় না। যদি এই দুনিয়ায় প্রতিটি মায়ের মমতা, প্রতিটি বন্ধুর আন্তরিকতা এবং প্রতিটি হৃদয়ের দয়া একত্র করেও মাপা হয়, তবুও তা আল্লাহর রহমতের এক বিন্দুর সমান নয়। আজ আমরা শুনব এমন এক হৃদয়স্পর্শী হাদিস যা শুধু একটি গল্প নয়, বরং আল্লাহর করুণা, ক্ষমা আর দয়ার জীবন্ত নিদর্শন। এটি সেই মুমিন ব্যক্তির কাহিনী যে জান্নাতে প্রবেশ করবে সবচেয়ে শেষে। একসময় সে জাহান্নামের আগুনে দগ্ধ হয়েছিল, তবুও তার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি এক টুকরো বিশ্বাস, এক টুকরো আশা। এই গল্পে আছে ভয়, আছে তওবা, আছে এক অসহায় মানুষের আর্তনাদ এবং আছে আল্লাহর সীমাহীন ভালোবাসা। এখানে দেখা যায়, যখন সব দরজা বন্ধ মনে হয়, তখনও আল্লাহর দরজা খোলা থাকে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই হাদিসটি বর্ণনা করেছিলেন হাসি মুখে, কারণ তিনি চেয়েছিলেন যেন তার উম্মত ভয় নয়, বরং আশায় বেঁচে থাকে, যেন বুঝতে পারে আল্লাহর দয়া কখনো ফুরায় না। এই কাহিনী শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং শেখায় আল্লাহর রহমত পাপের চেয়ে বড়, ব্যর্থতার চেয়ে গভীর এবং হতাশার চেয়ে উজ্জ্বল। চলুন মন খুলে শুনতে থাকি আমাদের আজকের কাহিনী। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি অতি হৃদয়স্পর্শী হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক মুমিন ব্যক্তির অবস্থা বর্ণনা করেছেন যিনি জান্নাতে প্রবেশ করবেন সবচেয়ে শেষে। এটি এমন একটি হাদিস যা আমাদের আল্লাহর অসীম দয়া, ক্ষমা এবং করুণার প্রকৃত রূপ বুঝিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বশেষে যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার অবস্থা হবে অত্যন্ত বিস্ময়কর এবং করুণ। সে ব্যক্তি মুমিন হলেও তার কিছু বদ আমল বা পাপ ছিল, যার কারণে প্রথমে তার গন্তব্য হবে জাহান্নাম। কেননা আল্লাহ তাআলা ন্যায় বিচারক। মুমিন হলেও কেউ যদি গুনাহে নিমজ্জিত হয়, তবে তাকে সামান্য শাস্তি ভোগ করতে হয়। এরপর আল্লাহ তাআলা তার রহমতে তাকে জান্নাতে প্রবেশ করান।
সে মুমিন ব্যক্তি জাহান্নামের আগুনে দগ্ধ হয়ে ব্যথিত অবস্থায় আল্লাহর দিকে ফিরে বলবে, হে আল্লাহ, জাহান্নামের অগ্নিশিখা এবং তার উত্তাপ আমাকে পুড়িয়ে ফেলেছে। আপনার দয়া হবে যদি আপনি আমাকে সামান্য সময়ের জন্য হলেও এই আগুন থেকে সরিয়ে পারে বসিয়ে দেন, যেন কিছুটা শান্তি পাই। আল্লাহ তাআলা, যিনি পরম দয়ালু, তখন তাকে বলবেন, যদি আমি তোমাকে পারে বসিয়ে দেই, এরপর কি তুমি আমার কাছে আর কিছু চাইবে না? সে বলবে, হে আল্লাহ, আমি ওয়াদা করছি আর কিছু চাইব না, শুধু এই আগুন থেকে একটু দূরে থাকতে চাই। আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা, আমি তোমাকে অনুমতি দিলাম। তারপর আল্লাহর আদেশে ফেরেশতারা তাকে জাহান্নাম থেকে বের করে এনে আগুনের পারে বসিয়ে দেবেন। কিন্তু মানুষ তো দুর্বল, তার মন তো পরিবর্তনশীল। যখন সে কিছুক্ষণ জাহান্নামের পারে বসে থাকবে, তখন তার মনে আরো কিছু চাওয়ার বাসনা জেগে উঠবে। আগুনের তাপ এখনো কিছুটা এসে লাগছে, ধোঁয়া তার মুখে লাগছে। তখন সে আবার বিনীতভাবে প্রার্থনা করবে, হে আল্লাহ, আপনি তো আমাকে জাহান্নাম থেকে বের করে দয়া করেছেন, কিন্তু এখানেও আগুনের উত্তাপ পৌঁছাচ্ছে। যদি আমাকে এমন স্থানে নিয়ে যেতেন যেখানে আগুনের গরম একেবারেই না লাগে। আল্লাহ তাআলা তখন বলবেন, তুমি তো অঙ্গীকার করেছিলে আর কিছুই চাইবে না, এখন আবার চাচ্ছ? বান্দা বলবে, হে আল্লাহ, এবার সত্যি আর কিছু চাইব না, কেবল এখান থেকে সামান্য দূরে সরিয়ে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি বান্দার অজুহাত এবং দুর্বলতা জানেন, তার করুণায় আবারও বান্দার আবেদন কবুল করবেন। তখন তাকে এমন এক স্থানে সরিয়ে দেওয়া হবে যেখানে জাহান্নামের আগুনের উত্তাপ পৌঁছায় না। সেখানে বসে সে দূর থেকে জান্নাতের মোহনীয় সৌন্দর্য, বাগান, নদী ও আলো দেখতে পাবে। জান্নাতের হৃদয় করা দৃশ্য তার চোখে পড়বে, আর তখন তার হৃদয়ে নতুন এক আকাঙ্ক্ষা জেগে উঠবে। সে আবার বিনীত কণ্ঠে বলবে, হে আল্লাহ, আপনি তো এত দয়া করে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন এবং এমন স্থানে বসিয়েছেন যেখান থেকে জান্নাতের দৃশ্য দেখা যায়। যদি অনুমতি দিতেন আমি জান্নাতের দরজার একটু কাছে গিয়ে একবার তাকিয়ে দেখতে পারতাম। আল্লাহ তাআলা তখন বলবেন, তুমি তো বারবার ওয়াদা ভঙ্গ করছো, আবারও কিছু চাইছো? বান্দা বলবে, হে আল্লাহ, কেবল একবার দেখতে দিন, তারপর আর কিছুই চাইব না। তখন আল্লাহ তাআলা অনুগ্রহ করে তাকে জান্নাতের দরজার কাছে পৌঁছে দেবেন। যখন সে জান্নাতের দরজার কাছে দাঁড়াবে, তখন জান্নাতের বর্ণনাতীত সৌন্দর্য, আলোর ঝলক, আনন্দ ও শান্তির দৃশ্য দেখে তার মন আকুল হয়ে উঠবে।
সে মুগ্ধ হয়ে বলবে, হে আল্লাহ, আপনি যখন আমাকে এতটা কাছে এনেছেন, যদি সামান্য ভিতরে যাওয়ার অনুমতি দিতেন। আল্লাহ বলবেন, তুমি কি আবারও ওয়াদা ভঙ্গ করবে না? সে বলবে, হে আল্লাহ, আমি কসম করছি, শুধু এক ঝলক দেখতে চাই। তখন আল্লাহ সুবহান তাআলা তাকে অনুমতি দেবেন যেন সে এক ঝলক জান্নাতের ভিতরে দেখতে পারে। কিন্তু জান্নাতের সৌন্দর্য এবং শান্তি এতটাই অপরূপ যে দেখার সঙ্গে সঙ্গে সে আকুল হয়ে উঠবে এবং আর্তনাদ করে বলবে, হে আল্লাহ, আপনি তো পরম দয়ালু, আপনি এত করুণাময়, আমাকে এর ভিতরেই প্রবেশ করতে দিন, আমি আপনার অনুগ্রহের আশায় বসে আছি। আল্লাহ তাআলা তখন বলবেন, দেখো, আমি তো শুরুতেই বলেছিলাম তুমি বারবার চাও, তবু আমি আমার দয়ায় তোমাকে একের পর এক উন্নত স্থানে এনেছি। এবার তোমাকে জান্নাতের ভেতরে প্রবেশের অনুমতিও দিচ্ছি। এবং শুধু প্রবেশের অনুমতি নয়, আল্লাহ তাআলা তাকে বলবেন, আমি তোমাকে এমন জান্নাত দান করছি যার আয়তন হবে পুরো পৃথিবীর সমান। তখন সে অবাক হয়ে বলবে, হে আল্লাহ, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করছেন? আমার মতো ক্ষুদ্র গোলামকে আপনি এমন বিশাল জান্নাত দিচ্ছেন? আল্লাহ তাআলা তখন বলবেন, আমি কখনো ঠাট্টা করি না, বাস্তবেই আমি তোমাকে এত বড় জান্নাত দান করেছি। এই মুহূর্তেই প্রকাশ পায় আল্লাহ তাআলার সীমাহীন দয়া ও অনুগ্রহ। সেই মুমিন যে একসময় জাহান্নামের আগুনে দগ্ধ হচ্ছিল, এখন জান্নাতের বিশাল ভূখণ্ডের অধিকারী হয়ে যায়, কেবল আল্লাহর করুণার কারণে। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার বর্ণনা করছিলেন, তখন তিনি হাসলেন। তার সেই হাসি ছিল আনন্দ ও রহমতের প্রতীক, কারণ তিনি বুঝাতে চাইলেন আল্লাহর দয়া কত অশেষ। এরপর যারা এই হাদিস শুনেছেন, সাহাবারা, তাবেঈন, মুহাদ্দিসগণ, তারা যখনই এই হাদিসটি বর্ণনা করতেন তারাও হাসতেন। তাদের ছাত্ররাও পরবর্তীতে হাসি মুখে এই হাদিস বর্ণনা করতেন। এই ধারাবাহিকতা আজও অব্যাহত। এই কারণেই এই হাদিসটিকে বলা হয় হাদিসে মুসাসসাল বিজ্জেহক, অর্থাৎ হাসি সহ বর্ণিত হাদিস। এটি শুধু একটি ঘটনা নয়, বরং এমন একটি হাদিস যা মানুষকে আল্লাহর করুণায় ভরসা রাখতে শেখায়। ভয় ও আশা দুটো অনুভূতির ভারসাম্য তৈরি করে। এই হাদিস থেকে আমরা শিক্ষা পাই যে আল্লাহর রহমত সীমাহীন। যত বড় পাপীই হোক, মুমিন হলে তার জন্য আল্লাহর করুণা অপেক্ষা করছে। জাহান্নামের আগুনেও সে একদিন মুক্তি পাবে যদি তার হৃদয়ে ঈমান থাকে। আল্লাহর বান্দার এই স্বভাব জানেন।
মানুষ স্বভাবতই দুর্বল এবং চাওয়াপ্রবণ। আল্লাহ বান্দার এই স্বভাব জানেন, তাই তিনি ক্রমে ক্রমে তাঁর বান্দাকে দয়া ও অনুগ্রহে কাছে টেনে নেন। আল্লাহ কাউকে ঠাট্টা করেন না, তিনি পরম সত্য, তাঁর প্রতিটি কথা বাস্তব এবং ন্যায়নিষ্ঠ। নবীজির হাসি করুণার প্রতীক। এই হাদিসে নবীজির হাসি আমাদের শেখায় আল্লাহর দয়া এত বিশাল যে তা শুনে মানুষও হাসবে খুশিতে এবং প্রশান্তিতে। তওবা বা আশা হারানো যাবে না কখনো। যতই পাপ হোক, মানুষ যদি তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করেন। এই হাদিস তারই উজ্জ্বল প্রমাণ। এই হাদিসের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ তাআলার রহমত ও ক্ষমা মানব বুদ্ধির সীমা ছাড়িয়ে। একজন বান্দা যতই দুর্বলই বা পাপী হোক না কেন, যদি সে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ কখনো তাকে বঞ্চিত করেন না। যে ব্যক্তি জাহান্নামের আগুনে দগ্ধ হয়েছিল, সেই শেষ পর্যন্ত জান্নাতের অধিকারী হয়। এটি কেবল আল্লাহর করুণারই প্রকাশ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি হাসি মুখে বর্ণনা করেছিলেন, যেন আমাদের মনে ভয় নয়, বরং আশা জাগে। কারণ আল্লাহর দয়া কখনো শেষ হয় না, তাঁর দরজা সবসময় খোলা।